নরসিংদী জেলার বেলাবো উপজেলায় আওয়ামী লীগের সভাপতি ও তিনবারের সফল উপজেলা চেয়ারম্যান শমসের ভূঁইয়া জামান লিটনের জানাজা অনুষ্ঠিত হয়েছে বেলাবো পাইলট স্কুল মাঠে। শুক্রবার বিকেলে অনুষ্ঠিত এই জানাজায় হাজারো মানুষের ঢল নামে। রাজনৈতিক সহকর্মী, জনপ্রতিনিধি, প্রশাসনের কর্মকর্তা, স্থানীয় নেতাকর্মী সহ বিভিন্ন শ্রেণী পেশার মানুষ অংশ নেন তার শেষ জানাজায়। জনপ্রিয় এই রাজনীতিবিদের মৃত্যুর খবর পুরো উপজেলায় নেমে আসে শোকের ছায়া। দীর্ঘ রাজনৈতিক জীবনে তিনি সর্বস্তরের মানুষের কাছে একজন সৎ, নিবেদিত প্রাণ ও উন্নয়নমুখী মানুষ হিসেবে পরিচিত ছিলেন। জানাজা শেষে তার আত্মার মাগফিরাত কামনায় বিশেষ মোনাজাত করা হয়। স্থানীয় নেতারা বলেন, শমসের ভূঁইয়া জামান লিটন ছিলেন বেলাবোর উন্নয়নের স্থপতি। তার অক্লান্ত পরিশ্রমে শিক্ষা, যোগাযোগ ও স্বাস্থ্য খাতে দৃশ্যমান উন্নয়ন হয়েছে। দলমতের ঊর্ধ্বে তিনি মানুষের পাশে দাঁড়িয়েছিলেন সবসময়। জানাজা শেষে মরহুমকে পারিবারিক কবরস্থানে দাফন করা হয়। তার মৃত্যুতে নরসিংদী জেলার রাজনৈতিক অঙ্গনে এক অপূরণীয় শূন্যতা সৃষ্টি হয়েছে বলে মন্তব্য করেছেন স্থানীয়রা। সুপ্রিয় দর্শক, এই বিষয়ে আপনাদের মতামত কি তা জানান বিস্তারিত কমেন্ট বক্স।